নমস্কার দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব জন্মছকে এমন কি আছে যার জন্য আপনার জীবনে অর্থ থাকলেও আপনি আর্থিকভাবে স্থিতিশীল হতে পারছেন না, কেন আপনি বারবার দারিদ্র্যের সম্মুখীন হচ্ছেন, অর্থ এলেও ধরে রাখতে পারছেন না। এই ভিডিওটি পুরোটা মনোযোগ দিয়ে দেখুন, কারণ এখানে এমন কিছু গ্রহযোগ ও ভবিষ্যৎবাণী থাকবে যা বহু মানুষের জীবনে আর্থিক বিপর্যয়ের কারণ বিশ্লেষণ করে দেবে এবং শেষে আমি কিছু সমাধানের রাস্তাও বলবো যেখান থেকে আপনারা কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তাহলে আসুন শুরু করা যাক ট্রু সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও, প্রথম থেকে শেষ অবধি মন দিয়ে দেখবেন। দেখুন, অর্থ মানে শুধু টাকা নয়, একটা জিনিস মনে রাখবেন, সেটা হলো ধারমুক্ত জীবন এবং হঠাৎ করে করে খরচ না হওয়া। এরম যদি সিচুয়েশান থাকে তাহলে আপনি বুঝবেন আপনার আর্থিক স্টেবিলিটি আছে। দেখুন, আর্থিক স্থিতিশীলতা বা স্টেবিলিটি আসতে কী কী লাগে? তিনটি মেন পার্ট থাকে আপনাদের বা আমাদের প্রত্যেকের জন্মছকে তিনটি পার্ট আছে। একটা হচ্ছে সেকেন্ড হাউস, অর্থাৎ দ্বিতীয় ভাব থেকে। আপনারা অনেকেই জানেন, যারা আমার চ্যানেল রেগুলার ফলো করেন বা অন্যান্য চ্যানেল ফলো করেন তারা মোটামুটি জানেন, অবশ্যই দ্বিতীয় ভাব থেকে কিন্তু সেভিংসটাকে দেখে, ষষ্ঠ ঘর থেকে কিন্তু লোন এবং টাকা যে খরচ সেই জায়গাটা কিন্তু অনেকটা লোনের জায়গাটা কিন্তু দেখা হয়, ধার নেওয়া বা ধার করা এই জায়গাটা দেখা হয়। এবং একাদশ ভাব, একাদশ হচ্ছে কি ইনকাম, প্রফিট, এগুলোকে কিন্তু একাদশ ভাব থেকে দেখা হয়। প্রসঙ্গত আমি এখানে প্রথমেই উল্লেখ করব, যার দ্বিতীয় ভাবটা দুর্বল বা লগ্নকে অ্যান্টিক্লকওয়াইজ এক নম্বর ঘর ধরে লগ্নের দ্বিতীয় ভাবে যার অশুভ গ্রহযোগ হয়ে আছে, দ্বিতীয় পতি অশুভ নক্ষত্রে আছে, দ্বিতীয় ভাবপতি অশুভ জায়গায় আছে, তাহলে সে যতই উপার্জন করুক কিছুই কিন্তু ধরে রাখতে পারবে না। এটা সবার আগে দেখুন। দেখুন, দ্বিতীয় ভাব দুর্বল হলে কি হবে? সর্বপ্রথম আমি বলবো দ্বিতীয়ভাবে যদি কখনো লগ্নের দ্বিতীয় রাহু, শনি বা কেতু থাকে, এবং শুধু থাকলেই হবে না, অশুভভাবে থাকে। অশুভভাবে থাকে কথাটার মানেটা কি? ধরুন দ্বিতীয়ভাবে রাহু আছে কোনো অশুভ নক্ষত্রে, এমন একটা নক্ষত্র সে দ্বাদশপতির নক্ষত্র পেয়েছে, বা যে নক্ষত্রে আছে সেই নক্ষত্র অধিপতি তার দ্বাদশে বসে আছে, বা কোনোভাবে দ্বিতীয় ভাবপতি দ্বিতীয় ঘরে রাহু থাকাকালীন সে এমন একটা কোনো ঘরে পৌঁছেছে সেই ঘরে সে দুর্বল হয়ে গেছে, বা কোনো নিচস্থ গ্রহের নক্ষত্রে পড়ে গেছে, রাহু, কেতু বা শনি যে কোনো একটি গ্রহ থাকলে আপনারা লক্ষ্য করে দেখবেন বংশের আর্থিক ভিত্তি কিন্তু দুর্বল হবে। সর্বপ্রথম এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কথা বলছি, আপনারা একটু খেয়াল করে দেখবেন, যাদের দ্বিতীয় রাহু আছে, যাদের দ্বিতীয় শনি আছে, তাদের ফ্যামিলিগত দিক থেকেও যে ফ্যামিলির যে অর্থের বা আর্থিক একটা ভিত্তি থাকে সেই ভিত্তির জায়গাটা কিন্তু একটু দুর্বল আছে। এক্ষেত্রে লক্ষ্য করে দেখবেন দ্বিতীয়ভাবে রাহু থাকলে, শনি থাকলে পারিবারিক সম্পদ বা পারিবারিক কোনো প্রপার্টি ভোগ করতে গেলেও বা প্রাপ্তি হতে গিয়েও কিন্তু বাধা আসে। শুধু তাই নয়, নিজের ইনকামকে ধরে রাখাও কিন্তু কষ্টকর হয়। দ্বিতীয় ভাবটা এমনই একটা ভাব, ব্যাংক সেভিংসের ভাব, সেই ঘরে রাহু, শনি এই জাতীয় গ্রহগুলো খুব খারাপভাবে থাকলে এই ঘটনাটা কিন্তু ঘটে। এবং দ্বিতীয় পতিও যদি কোনোভাবে রাহু যুক্ত হয়ে যায়, কেতু যুক্ত হয়ে যায়, এই প্রবলেমগুলো কিন্তু থাকে। যদি রবি থাকে দ্বিতীয়ভাবে, তাহলে অতিরিক্ত অহংকারের জন্য আপনার কিন্তু অর্থ চলে যাবে। চন্দ্র যদি থাকে, মানসিক অস্থিরতার জন্য আপনার ভুল খরচ হবে, আপনি বুঝতেই পারবেন না। চন্দ্র একটা লিকুইড প্ল্যানেট, লিক মানে জিনিসটা কি হয়, আপনি খরচ করে ফেলবেন। মনের দিক থেকে মানসিকভাবে দুর্বল হওয়ার জন্য, মানসিকভাবে অস্থির হওয়ার জন্য আপনি কোনো সিদ্ধান্ত সঠিকভাবে না নিতে পেরে আপনি কি করবেন, খরচা করে ফেলবেন। এই প্রবলেমটা কিন্তু হয়। ষষ্ঠ ভাব ও দেনা সমস্যার মূল যোগ কী, এবার আমরা দেখব। দেখুন, ষষ্ঠ ঘরে যদি কোনোভাবে শুক্র চন্দ্র থাকে, এটি কিন্তু ধার নেবার প্রবণতা আপনার বাড়াবে, এটা মনে রাখবেন। যে একটা জিনিস খুব পছন্দ হয়েছে সুন্দরভাবে যদি আপনি দেখবেন ষষ্ঠ ঘরে যদি কোনোভাবে শুক্র চন্দ্র থাকে, আপনার পছন্দ হলো, আপনি ধার করেই কিনে নিলেন, ধার নেবার প্রবণতা কিন্তু বাড়বে, ইএমআই করে করে সব জিনিস কিনছে। যদি রাহু থাকে, আপনাকে প্রলুব্ধ করবে ধার নেওয়ার জন্য, ষষ্ঠ ঘরে যদি রাহু থাকে, এবং ধারটা আপনি নেবেন, তারপরেই কিন্তু ফাঁসবেন। যদি ষষ্ঠ ঘরের অধিপতি অষ্টম বা দ্বাদশে যায়, তাহলে কিন্তু মনে রাখবেন, বিশেষ করে যদি দ্বাদশভাবে থাকে, ষষ্ঠের যে অধিপতি গ্রহ লগ্নকে এক নম্বর ঘর ধরে ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ কোনোভাবে যদি দ্বাদশ ঘরে থাকে বা অষ্টম ঘরে থাকে, এখানে বিশেষত যদি দ্বাদশ ঘরে থাকে, ধার নিয়ে শোধ করা কিন্তু খুব কঠিন হয়ে যাবে। এরকম কোনো কানেকশান থাকলে সেই ব্যক্তিকে কিন্তু সারা জীবন ধরে ধার শোধ করে যেতে হবে এবং ধার মিটতে না মিটতে সে ধার মেটাতে আরও একটা ধার, সেটাকে মেটাতে আরও একটা ধার, এরকম একটা সিচুয়েশান হয়ে যায়। একাদশ ভাব ও আয় সংক্রান্ত সমস্যাটা কিছুটা আলোচনা করা যাক। তার আগে বলবো, এখনও অবধি নতুন যারা হয়েছেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন, যাতে করে আপনাদের আপলোড করা ভিডিও সবার আগে আমাদের মানে আমাদের আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে যায়, এবং অবশ্যই কিন্তু ভিডিওটাকে অন্যান্য গ্রুপে শেয়ার করে দেবেন। একাদশ ভাব থেকে দেখা হয় আয়ের উৎস, আপনি কোন জায়গা থেকে কতটা পরিমাণ কিভাবে উপার্জন করবেন, আপনার সোর্স অফ ইনকামের ধাঁচটা কী আছে, সেই একাদশ ভাব বা একাদশ পতিটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা গ্রহ। কিন্তু এই একাদশ ভাবে যদি কেতু বা শনি থাকে, একাদশ পতি যদি দুর্বল থাকে, একাদশ ঘরে যদি শনি রাহুর দৃষ্টি থাকে, আপনি লক্ষ্য করে দেখবেন ইনকাম এলেও কিন্তু আপনার স্টেবিলিটি আসতে চাইবে না। চাকরি হারিয়ে যেতে পারে, চাকরি চলে গেল, ইনকাম সাডেন ভালো ইনকাম হচ্ছিলো হঠাৎ করে বন্ধ হয়ে গেল, একটা অনিয়মিত ইনকামের মধ্যে পড়ে গেলেন। যদি একাদশ অধিপতি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে যায়, তবে অর্থ কিন্তু আসবে না। মনে করুন একাদশপতি যেটি আছে, লগ্নকে এক নম্বর ঘর, ধরুন মকর লগ্ন ধরছেন, মকর লগ্ন সাপেক্ষে একাদশপতি কে হয় আপনার? বৃশ্চিক রাশি মানে মঙ্গল হলো। সেই মঙ্গল যদি নিচস্থ হয়ে যায় বা মঙ্গল যদি কোনোভাবে ষষ্ঠভাবে গিয়ে অবস্থান করে বা দ্বাদশে চলে যায়, একাদশপতি দ্বাদশে যদি চলে যায়, লক্ষ্য করে দেখবেন যে ইনকাম কিন্তু চট করে আসবে না, বা এলেও কিন্তু খুব স্লো থাকবে বা এসেও সে স্থায়ী হবে না। যদি দ্বিতীয় একাদশে কোনোভাবে মারক গ্রহ থাকে, যেমন শনি, মঙ্গল, রাহু যদি দ্বিতীয় বা একাদশভাবে অবস্থান করে, অবশ্যই কিন্তু অশুভ নক্ষত্রে হতে হবে। শুধু দ্বিতীয় একাদশে থাকলে হবে না। ধরুন দ্বিতীয় একাদশে সে মূল ত্রিকোণ তুঙ্গস্থ হয়ে আছে, তাহলে কি এতটা খারাপ হয়? তা নয়। কিন্তু সেগুলো যদি অশুভ নক্ষত্রে পড়ে যায়, তাহলে আপনার ফ্যামিলি বা আপনার বংশের টাকা আপনার কোনো ভুলের কারণে শেষও হয়ে যেতে পারে, আবার নিজের ইনকামে কিন্তু বাধাও চলে আসতে পারে। দ্বিতীয়ভাবে কেতু থাকলে অনেক সময় গোপন খরচ বা হঠাৎ টাকা খরচা হয়ে যায়। এগুলি হচ্ছে মেন কারণ। আমরা কি কি পেলাম? দ্বিতীয় ভাব দ্বিতীয় পতি, ষষ্ঠ ভাব ষষ্ঠপতি এবং একাদশ ভাব একাদশপতি, এগুলোকেই আমরা কিন্তু কাউন্টিংয়ের মধ্যে রেখেছি এখনও পর্যন্ত। এরপর যেটা বলবো, ধনযোগ না থাকলে কি হয়? দেখুন, ধনযোগ মানে লক্ষ্মী যোগ, রাজযোগ বা ধন সমাগম যোগ যদি জন্মছকে না থাকে, তাহলে ভালো এডুকেটেড আপনি, কিন্তু আপনার অর্থ আসবে না। আপনার অনেক চেষ্টা থাকবে সব কিছুর পেছনে, কিন্তু ভালো ফল পাবেন না। ধনযোগটা কখন তৈরি হবে? আপনার জন্মছকটা খুলে একটু দেখুন। দেখুন শুক্র, চন্দ্র বা বৃহস্পতি কোনোভাবে একত্রিত হয়েছে কিনা, বা কোনো শুক্রচন্দ্রের মধ্যে বা বৃহস্পতির মধ্যে কোনো কানেকশান এসেছে কিনা। এই কানেকশানগুলো থাকলে বা এই শুক্রচন্দ্রের ওপর যদি একাদশপতির দৃষ্টি থাকে বা বৃহস্পতির দৃষ্টি থাকে, এই জাতীয় জায়গাগুলো যদি থাকে, চাপের মধ্যে হলেও কিন্তু আপনি একটা জায়গায় অন্তত পৌঁছবেন একটা সার্টেন টাইমের পরে। কিন্তু এই যোগগুলো যদি জন্মছকে না থাকে, তাহলে কিন্তু একটা সার্টেন টাইমের পরে গিয়ে অর্থ খরচা আপনার হবেই। সাধারণভাবে দেখবেন এইগুলো হয় যখন এই মারক গ্রহের দশাগুলো চলতে থাকে। ধরুন রাহুর দশা চলছে, রাহু আপনার দ্বিতীয় অশুভ নক্ষত্রে আছে, খরচা হয়ে যাবে। দ্বাদশপতির দশা চললে খরচা হয়ে যাবে। যদি গোচরে কোনোভাবে লগ্নের দ্বিতীয় অশুভ কোনো গ্রহ এসে উপস্থিত হয়, মঙ্গল আসছে বা রাহু আসছে বা কেতু আসছে, যতক্ষণ টাইম থাকবে সেই গ্রহের সেই সঙ্গে যদি দশা অন্তর্দশা চলে তাহলে কোনো কথাই নেই, খরচ তো করাবেই। কিন্তু যদি দশা অন্তর্দশা না চলে তাহলে লিমিটেড একটা খরচ হবে, কিন্তু হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় দশা অন্তর্দশা কিন্তু বিশাল একটা প্রভাব ফেলে। যদি কোনোভাবে কেতু বা রাহুর দশা চলে, খারাপ দশা চলে, অশুভ দশা চলে, তাহলে আপনার অর্থ হাতছাড়া হয়ে যাবে, আর অর্থ ধরে রাখতে পারবেন না। যে গ্রহ দুর্বল আছে সেই বা নিচস্থ আছে সেই গ্রহের দশা চললে সেম জিনিসটা হবে।
এইবার আপনার জন্মছকে যদি শনি মঙ্গল একসঙ্গে থাকে কোনো ঘরে, একটা খুব ইম্পর্ট্যান্ট কথা বলছি, সেই শনি মঙ্গলের দশাটা যখন আপনার জীবনে আসবে সেই দশায় কিন্তু আনএক্সপেক্টেডলি বাজে খরচা কিন্তু আপনার হবে। এইবার দেখুন, সবথেকে বড় কথা কি, আমি কিছু প্রতিকার বা করণীয় কিছু জিনিস আপনাদেরকে বলবো। সবার আগে যে জিনিসটি আপনাকে করতে হবে, প্রতিদিন প্রতিদিন ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট চেষ্টা করবেন জমাতে। আমি প্রতিকারগুলো বলছি, তাহলে কিন্তু অনেকটা আপনি সেফ থাকতে পারবেন। এবং চেষ্টা করবেন এফডি করে রাখার, গোল্ড কিনে রাখার, হ্যাঁ এটা আপনি অবশ্যই কিন্তু করবেন। দিনের প্রতিটা দিনের খরচা আপনাকে মেনটেন করতে হবে, সেই মেনটেন করে আপনাকে কিন্তু চলতে হবে। দেখুন, আপনারা হয়তো ইউটিউব চ্যানেলে অনেক রকমের প্রতিকার, রেমেডি এগুলো পেয়েছেন, আমি বলতে পারি, যেমন এই পুজো করার কথা, গ্রহের প্রতিকার করার কথা, সেগুলো তো করুন, আমি সেখানে বারণ করছি না বা আমি করতে নাও বলছি না, নিশ্চয়ই করবেন, কিন্তু আমি যে জিনিসগুলো বলবো সেগুলোকেও তার সঙ্গে কিন্তু করার চেষ্টা করবেন। অবশ্যই কিন্তু চেষ্টা করবেন যতটা পসিবল হয় যে একটা হিসেব ম্যান্ডেটারি করার চেষ্টা করুন, প্রতিদিন কি কি পারপাস খরচা হচ্ছে, সেখান থেকে যে যে খরচাগুলো আপনি বাঁচাতে পারেন সেগুলোকে আপনি কিন্তু একটা প্র্যাকটিসের মধ্যে রাখুন। মানে প্রথম প্রথম না হলেও কিছুদিন চেষ্টা করলে হবে যে যতটা পারবেন খরচাটাকে চাপার চেষ্টা করবেন, যেখানে যেখানে আপনি খরচা চাপতে পারেন। আর একটা জিনিসও আমি বলবো, এক্সট্রা ইনকামের সোর্সটাকে বার করার চেষ্টা করবেন। মনে রাখবেন, প্রত্যেকের জন্মছকে এক্সট্রা ইনকামের সোর্স কিন্তু থাকেই, এটা আপনি হয়তো জানেন না। যে কোনো জন্মছকের মধ্যে যে যাই চাকরি করুক, ব্যবসা করুক, প্রত্যেকের জীবনেই এক্সট্রা ইনকামটা জরুরি, অ্যাটলিস্ট আমি মনে করি। তো দেখুন, এক্সট্রা ইনকামটা এবার কী ইনকামটা করবেন সেটা আপনার জন্মছকে আছে। ধরুন অনেকে চাকরি করছে পাশাপাশি ব্যবসা করতে পারে, অনেকে ব্যবসা করছে পাশাপাশি অফিসের কোনো পার্ট টাইম কাজ করতে পারে। সেইগুলো কোনো জ্যোতিষ বন্ধুর কাছে গিয়ে জানুন যে আপনি এক্সট্রা কোন সাইড থেকে ইনকামটা করতে পারেন। যেমন আমাদের কাছে এমন এসেছিলো, আমরা তার জন্মছক থেকে বিচার করে বলেছিলাম যে জলের প্রোডাক্টের ওপর ব্যবসা আপনি পার্ট টাইমে করতে পারেন, সে কিন্তু খুব ভালো সাইড থেকে ইনকাম শুরু করেছে ওই সাইড থেকে। এবং একটা উদাহরণ দিলাম, এরকম অনেক আছে। আমি বলছি ওই জন্য যারা ফিনান্সিয়ালি ক্রাইসিসে ভুগছেন, জন্মছকটা স্টাডি করে কারুর কাছ থেকে একটু দেখান যে কোন জায়গা থেকে ইনকামটা হতে পারে। একাদশ ভাব বা একাদশ পতি যেটা, তার পাওয়ারটাকে একটু জেনারেট করাবার চেষ্টা করুন বা তার প্রভাবটাকে একটু বাড়াবার চেষ্টা করুন, তাহলে কিন্তু লাভের মুখ আপনি কিন্তু কিছুটা দেখতে পাবেন। এবং চেষ্টা করবেন দিনের দিন খরচ না বাড়ুক, ইনকামটা যেন বাড়ে, এই দিকে কিন্তু ফোকাসটা রাখতে হবে। একটা ইনকামের ওপর কিন্তু অ্যাটলিস্ট ভরসা করে থাকবেন না, সেটা ভবিষ্যতের জন্য আপনাকে অনেকটাই কিন্তু সিকিওর করবে। ঘরের উত্তর পূর্ব দিক কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হালকা রাখার চেষ্টা করবেন। এই দিকটি হলো জ্ঞানের, সম্পদের ও সিদ্ধান্তের। অবশ্যই কিন্তু এটি ডিসিশন মেকিং ক্যাপাসিটিটাও আপনার বাড়াবে।
অর্থ খরচের আগে এক মিনিট অ্যাটলিস্ট ভাববেন, তবেই কিন্তু খরচাটা করবেন। বা কোনো জিনিস যদি দেখেনও ইনস্ট্যান্টলি কিনতে খুব ইচ্ছে হচ্ছে, নিজেকে শান্ত রেখে স্থিরভাবে চব্বিশ ঘন্টা সময় দিন, সেই জিনিসটা আদৌ আপনার প্রয়োজন আছে কিনা। যদি দেখেন প্রয়োজন আছে তবেই কিন্তু সেটা ক্রয় করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অযাচিত খরচগুলো কিন্তু কমবে। এই ভিডিওটার প্রতিটা শব্দ আপনার অর্থনৈতিক জীবনের একটি দরজা অবশ্যই কিন্তু খুলে দেবে, এই আশা রাখছি। জন্মছক অনুযায়ী সঠিক গ্রহ বিশ্লেষণ করুন, ভুল রত্ন বা মন্ত্র থেকে দূরে থাকুন এবং নিজের জীবনকে কিন্তু অর্থনৈতিকভাবে সুরক্ষা দিন। এবং অবশ্যই কিন্তু ভিডিওটা অন্যান্য গ্রুপে শেয়ার করে দেবেন। ভালো লাগলে নিচে কমেন্ট করে জানিয়ে যাবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসছি আমরা নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।